দুর্ঘটনা এড়াতে মঙ্গলবার রাতে শান্তির বাজারের বিভিন্ন জায়গায় বিশেষ অভিযানে নামল শান্তির বাজার থানার police. শান্তির বাজার থানার ওসি রাজু দত্ত ও এসআই সমীর বিশ্বাসের উপস্থিতিতে মঙ্গলবার রাতে এই অভিযান চালানো হয়। বাইক চালকরা পুলিশের হাত থেকে বাঁচার জন্য হেলমেট পরিধান করে। নামমাত্র হেলমেট পরিধান করলেও সঠিকভাবে হেলমেট পরিধান না করাতে দুর্ঘটনায় প্রাণ হারাতে হয় বাইক চালকদের। তাই মঙ্গলবার রাতে বাইক চালকদের ফিতা লাগিয়ে সঠিকভাবে হেলমেট পরিধান করার জন্য পরামর্শ প্রদান করেন শান্তির বাজার থানার ওসি রাজু দত্ত। পুলিশের হাত থেকে রক্ষার জন্য নয়, নিজেকে সংরক্ষিত রাখতেও নিজের আত্মীয় পরিজনদের সুরক্ষিত রাখতে সঠিকভাবে হেলমেট পরিধান করে বাইক চালানোর জন্য পরামর্শ প্রদান করেন ওসি রাজু দত্ত। এছাড়া যান চালকদের সিটবেল্ট পরিধান করে যান চালানোর পরামর্শ প্রদান করা হয়। অতিরিক্ত যাত্রী পরিবহন ও মদ্যপান করে যানবাহন চালানো থেকে বিরত থাকার পরামর্শ প্রদান করা হয়। ট্রাফিক আইন অমান্য করে যানবাহন চালালে আইনি পদক্ষেপ নেওয়া হবে বলে জানান ওসি। তিনি জানান, এই ধরনের অভিযান প্রতিনিয়ত জারি থাকবে।
এখন নভেম্বর ডিসেম্বর মাসে প্রতি বছরই আমাদের এলাকাতে অ্যাক্সিডেন্ট একটু বেড়ে যায়। তো অ্যাক্সিডেন্টকে প্রিভেন্ট করার জন্য আজকে আমাদের এই অভিযান। আমরা অ্যাওয়ারনেস করছি, সঙ্গে সঙ্গে আমরা এনফোর্সমেন্টও করছি। আপনাদের মাধ্যমে আমি আপিল করতে চাই যে আমরা দেখি যে অনেকেই হেলমেট পরেন, কিন্তু হেলমেটের যে স্ট্র্যাপটা, এটা তারা বাঁধেন না। তো গতকালকে একটা দুঃখজনক ঘটনা ঘটে গেছে শুধু এই কারণেই, যদি এটা বাঁধা থাকতো হয়তো উনি এক্সপায়ার্ড হতেন না। তো সবার কাছে আমাদের আপিল থাকবে যে সবাই যাতে হেলমেট পরিধান করেন, ওভার স্পিড না করেন এবং হেলমেটটা সঠিকভাবে পরিধান করেন।
আপনাদের এই অভিযান কি?
হ্যাঁ, আমরা প্রতিনিয়তই করছি, সকাল বিকাল লোকেশন চেঞ্জ করে করে করছি।